তো আসেন আমরা চাচার মুরব্বীর একটা ভিডিও দেখে আসি, আর ভিডিওটার মধ্যে মুরব্বী কি বলে এটা শুনে আসি। সবারই শোনা দরকার, ঠিক আছে, সবারই শোনার অধিকার আছে। ভিডিও যখন ফেসবুকে আপলোড হয়েছে সবারই দেখতে হবে বা দেখার অধিকার আছে।
এই দেশে জামাত ইসলামের
তো আমরা আসেন, ওনার ভিডিওটার জন্য আপলোড হয়েছে, তো আমরা দেখে আসি উনি কি বলে।
এই দেশে জামাত ইসলামের ভোট যে হালারা না দেবো হালাকে কুপাই নই সে একবারে দেশে দেখো কি করিয়ে দেবে দেখো না, এই একটা প্রতিষ্ঠান না, এই সমস্ত প্রতিষ্ঠান ফুলের মতো হাজাই দেবে দেশে।
হ্যাঁ, এটা সত্য কথাই। আপনি দেখছেন ঢাকা ইউনিভার্সিটিতে আঠারোশো আঠারো কোটি টাকা ই করছে।
তবে কে জিজ্ঞাসা করে দেবে এত সম্ভব নাই, দুর্নীতির আঁকড়া উঠে লাগবে। এটা ঠিক জানো, আমরা তো খাই বিএনপির একবারে এর মধ্যে গৌণ দিতে দেখি তো কার্যক্রম। আর জামাত ইসলাম একটা লোকের চরিত্র আর এক হাজার লোকের চরিত্র সমান।
যাই হোক ভাই, মানে প্রশংসা আমি বলবো না যে আমি ভালো, এ কথাটা বলি কারণ আমি ভালো এ কথাটা বললে হবে না। আমার আমার জায়গা থেকে অথবা আমার যে চলাফেরা, আমার কথাবার্তার ধরন, সব কিছুর মধ্যে আপনারাই বলবেন যে আপনি এতটা ভালো। আর আমার যে সবাই ভালো করবো এমন ব্যক্তি আবার আমি না। আবার আল্লাহর জমিনের মধ্যে কেউই একদম মনে করেন একদম যে সর্বোচ্চ ভালো এমন কেউ হইতে পারবে না। একবার সর্বোচ্চ ভালো হইলেও তার দুই একজন বা তিন চারজন তার পিছুটান থাকবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। তো উনিও যে বলছে যে জামাতে ইসলাম একজন ব্যক্তি অন্য দলের এক হাজার ব্যক্তির সমান, ঠিক আছে। তো এটা মানে আমি বলে আমার ক্ষেত্রে বলি, যার যার দল করেন, ঠিক আছে, কথার প্রেক্ষিতে কথা বলবেন, ঠিক আছে। কারণ বললে ভালো, কারণ কি আপনারা বলেন এক হাজারে বলেন এক হাজার ব্যক্তি, কোন ব্যক্তি দেখাইতে পারেন এক হাজার ব্যক্তি খারাপ? তাহলে মানে এভাবে কথা বলাটা মানে একটা দলের প্রতি আঘাত আনে, ঠিক আছে, যে কোনো দল হোক। তো এ কথা না বললে চাচা যে কথাটা বলছেন, ঠিক আছে, তা আপনার প্রেক্ষিতে বা আপনার জায়গা থেকে আপনি বলছেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে না যে মানে এরকম কথা বা এরকম হুমকি, ঠিক আছে, এগুলো মানে মানা যায় বা মানানসির কথারও পরে, ঠিক আছে। যে যে দলই করেন বোঝাইতে পারবেন। ইসলাম জল দল জামাতে ইসলাম, ইসলামের সম্পর্কে বোঝান, ওনার নামাজ সম্পর্কে বোঝান, সব কিছু বোঝায় আনতে হবে। কাউকে হুমকি দিয়ে, ঠিক আছে, আনা আমার মনে হয় না, ঠিক আছে, আনা ঠিক, ঠিক আছে। তারপরেও বলি সবাই যে যে দল করেন, ঠিক আছে, বোঝায় শোনায়, ঠিক আছে, দলের ভালো কতটুকু কর্মী, আর এমন কোনো আচরণ করেন না যেগুলো ইসলামের উপর আঘাত আনে। এমন কিছু বলে না, অনেকে অনেক দলের বলে যে এমন ঘটনা যদি আপনি কাবা ধরেন, ঠিক আছে, এগুলো ঠিক না, ঠিক আছে, এগুলো ধর্মের উপর আঘাত আনে হিসাবে। তো আপনারা ঘরে কাবা করার দরকার দরকার নাই, ঠিক আছে, কোনো কিছু দরকার নাই। বোঝায় যতটুকু ইসলাম আছে বা যেতটুকু যে যে দলই করেন বুঝাবেন, এমন দল ভালো, স্বাভাবিক। আমার ক্ষেত্রে আমি বোঝাবো, আপনার ক্ষেত্রে আপনি বোঝাবেন, ঠিক আছে। হুমকি দুমকি কাউকে এইটা সেটা কোনো দলের নামে বদলাম, ঠিক আছে, এই রাস্তাঘাটে ছড়ায় ছড়ায় দেওয়াটা মানে একটা অন্য রকমের মানে সৃষ্টি হবে, বা একজন আরেকজন দল শুনলে এটা আঘাত আনবে, বা আরেক দল দল শুনলে আপনাকে বলবে যে তোরা কি এরকম, মানে তোরা এখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তো আসলে দেশে সবাই চায় শান্তি, দেশে শান্তি ফিরে আসুক, দেশে শান্তি থাকুক, সবাই করেন যার যে পছন্দ ওইখানে ভোট দিই, ঠিক আছে, এটা সবারই অধিকার। আর কাউকে হুমকি টুমকি দিয়া কারো ঘর ভাঙা ভোট দিছে না কেন, এগুলো নিয়ে যেন না হয় দেশের মধ্যে, এগুলো কিন্তু একটা মানে এ কথা নিয়ে একটা অনেক ধরনের বড় ধরনের ঝামেলা হয়ে যায়। যাক, সবাইকে আল্লাহ বোঝার তৌফিক দান করুন।